হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যাই হোক, আজকে আর একটা ডিজাইন দেখাচ্ছি, কারণ নিত্য নতুন হয়তো কারখানায় যেরকম হয়তো ডিজাইন আসে সেই ডিজাইনটা আমরা হয়তো করার চেষ্টা করি। অনেক সময় হয়তো রিপিট মাল আসে, দেখা গেল এক ডিজাইন আমরা করছি, পরবর্তীতে সেই ডিজাইনে হয়তো আবার বারবার আসছে, কারণ এখন সিজনলি হয়তো ওইভাবে ভিডিও হয়, সেজন্য হয়তো নিয়মিত দেওয়া হয় না। আর সেক্ষেত্রে এখন হয়তো একটু সিজন, রমজান মাস, সেক্ষেত্রে হয়তো ওইভাবে আমরা নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, কারণ কাজ কামে নিয়ে ব্যস্ত থাকতে হয়, মার্কেট মার্কেট দৌড়াদৌড়ি করতে হয়, সব কিছু নিয়েই ব্যস্ত থাকতে হয়। তারপরেও আমরা যা সবসময় চেষ্টা করি কারখানায় যে পদের কাজে হোক আপনাদের সাথে শেয়ার করার জন্য, দেখানোর জন্য। যাই হোক, আপনারা হয়তো দেখেন, কমেন্ট করেন, ভালো লাগে, আপনাদের ভালো লাগার জন্যই ভিডিওগুলি করি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একটা কাজ, এটার ভিতরে কিন্তু এটা সব বুটিক্স আইটেমের, এই এই কাজটা কিন্তু সব কিছু বুটিক আইটেমের। এটার ভিতরে দুইটা কালার আছে, চালাই দেখাই দেবো। এই যে দেখেন, এটার ভিতরে গ্লাস আছে, গ্লাস হচ্ছে আবার দেখেন স্কিন আছে, স্কিন থাকার পরে এই মালটার ভিতরে এই যে দেখেন, এটা কিন্তু আবার আমরা কাজ করিনি, এটা কিন্তু আবার ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কাজ করছে, এটা ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কাজ করছে। এমনকি আমরা শুধু গ্লাস বসাই দিছি। আর ওই যে দেখেন চুমকি দিয়ে, এই যে দেখেন একটা একটা করে চুমকি নিয়ে মনে করলেন যে যে সুতার সাথে করে দিছি। অনেকজন অনেক ক্ষেত্রে অনেকজন হয়তো অনেক ধরনের কাজ জানেন না, অনেক ধরনের কাজ শিখতে চান, অনেক কিছু। কিন্তু আমার একটা কথা কি, আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একটা শিক্ষণীয় একটা জিনিস আছে আপনাদের। আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু দেখতে পারবেন আমার প্রত্যেকটা কাজে এক এক ধরনের এক এক সময় কাজ আসে, সে কিন্তু আমি কিন্তু দেখাই। কিন্তু আপনারা যদি এই ভিডিওগুলি দেখেন, নিয়মিত ভিডিওগুলি দেখেন, হয়তো আপনাদের কিন্তু একটা জিনিস উপকার হবে। উপকার হবে কি, <clears throat> আপনি কিন্তু যদি কাজ শিখতে চান কিন্তু করতে চান, আপনার ভিতরে একটা আইডিয়া আসবে যে না, এই কাজটা এইভাবে করে, এই কাজটা এইভাবে হয়। সেক্ষেত্রে আপনাদের জন্য এই জিনিসটা ভালো হয়। তা আশা করি ভিডিওগুলি দেখবেন, এমনকি যদি ভিডিওগুলি ভালো লাগে মন থেকে আমাকেও যদি ভালোবাসেন, তো সেক্ষেত্রে আমার ভিডিওগুলি অবশ্যই শেয়ার করবেন আপনারা। কারণ যারা ফেসবুকে দেখতেছেন কিংবা ইউটিউবে দেখতেছেন, ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের পেজ পেজটাকে karchupi kaj পেজের নাম, এই পেজটাকে ফলো দিয়ে এমনকি শেয়ার দিয়ে রাখবেন। দেখেন ওটা হলো আমরা বলি, এই যে দেখেন এটাকে আমরা বলি গোল্ডেন কালার হোক যেই হোক চুমকি বলি, সিকোয়েন্স বলি, এটা তিন নম্বর সাইজ। এই যে একটা যে কাজ করতেছে, আসলে এই কাজের ভিতরে কালার দুইটা, এর জন্য হয়তো ভিডিও করে হয়তো বেশি দেখাইতে পারতেছি না। এই যে দেখেন একটা দেখলেন এই যে বিস্কিট কালার, আর একটা এই যে এটা কি বল ব্লু কালার।
দুইটা কালারের ভিতরে সেটিং দেখেন, সেটিং দিছি এটার ভিতরে দুইটা কালারের ভিতরে ম্যাচিং দেওয়ার চেষ্টা করছি। দেখেন আমরা কিন্তু চুমকিও দিছি ম্যাচিং, হয়তো সুতাও ম্যাচিং, একটু লাইট এটা লাইট দেওয়া হয়েছে, কিন্তু এই যে এই গ্লাসের এই যে গ্লাসের যে সুতা দেবো না, এটা দেবো আমরা ব্লু কালার, আরও ম্যাচিং। এটা একটা একটু একটু ম্যাচিং করছে, আর ওটা আরও ম্যাচিং। আসলে এইগুলির ডিজাইন আসলে অনেক সময় সেক্ষেত্রে আমরা ডিজাইন করি না, অনেক সময় আমাদের কাছে স্যাম্পল চলে আসে সরাসরি। স্যাম্পলটা এই স্যাম্পলটা করে মিঠুন দেখাই দিই আপনাদের, স্যাম্পলটাও দেখাই দিই। হুম ধরো এই যে দেখেন আমাদের কাছে আমরা কিন্তু তারা ওসে করে ওসে করে ওসে করে ধরো, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু তারা স্যাম্পল দিয়ে দেয়, প্রত্যেকটা মালের কিন্তু আমরা স্যাম্পল দিয়ে দেয়। সেক্ষেত্রে এর জন্য কিন্তু আমরা ওই সেটিংয়ে সবসময় কাজ করতে হয়। দেখেন ঠিক এটা যে কোয়ালিটি যে সেটিং আছে আমাদের ঠিক ওই সেটিংয়েই কাজ করতে হবে। অনেক সময় আছে দেখা গেল আমাদের বলে যে সেটিং করে নিতে, যে কোনটা করলে কোন ভালো হবে, কোন ধরনের কাজ করলে ভালো হবে, আমাদের আগে একটা স্যাম্পল করে নিতে হয়। হয়তো আমরা দেখা গেলো একটা জায়গায় পাঁচটা স্যাম্পল করি, যখন যেটা ভালো লাগে অনেক সময় সেটাই আমাদের করতে দেয়। তারপরে যেহেতু আমরা আপনারা অনেক সময় দেখা গেল বাহির থেকে স্যাম্পল কালেক্ট করে, সেক্ষেত্রে এরকম হলেও দেখা গেল যে তারা ওই স্যাম্পলগুলি আমাদের কাছে দিয়ে দিলে আমরা সেম টু সেম করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। যে ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুকে দেখতেছেন আবারও বলি, আমাদের ফেসবুকে থেকে লাইক কমেন্ট শেয়ার করার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।